আমার দিলের তামান্না, আমার দিলের তামান্না কারে বলি বলো না, আমার দিলের তামান্না কারে বলি বলো না, খোদা তুমি কি জেনে জানো না। আমার দিলের তামান্না কারে বলি বলো না, খোদা তুমি কি জেনে জানো না। কি আমার দিলের হাসরাত পুরা করো মোর আঘাত, আমার দিলের হাসরাত পুরা করো মোর আঘাত, আর মেটাও মনের বাসনা। আমি দেখব সোনার মদিনা, দেখব সোনার মদিনা। আর নবীর আশিক দেওয়ানা, নবীর আশিক দেওয়ানা, চাই না হীরা পান্না। নবীর আশিক দেওয়ানা, চাই না হীরা পান্না, আর জান্নাতের আশা করে না। কেন জান্নাতে জান্নাত ও গো মোর নবী মুহাম্মদ, একবার দেখা দাও না, মেটাও মনের বাসনা, একবার দেখা দাও না। আমরা নবীজির অনেক আশিকের কথা শুনেছি, আমার কবি এখানে নবীজির এক আশিকের কথা উল্লেখ করছে। কি বলছে? ওগো এমন দিওয়ানা, এমন দিওয়ানা খুঁজে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। এমন দিওয়ানা খুঁজে পাওয়া যাবে না। কেমন? যেমন ছিল হজরত বেলাল, যেমন ছিল হজরত বেলাল, নবী মুহাম্মাদের নাম জপিত বলে, নবী মুহাম্মাদের নাম বেলাল জপিত বলে, তার মেরে তুলে নিল গায়ের খাল। নবী মুহাম্মাদের নাম জপিত বলে, তার মেরে তুলে নিল গায়ের খাল। আর নবীজির আশিক ছিল বলে শোনো গো গো, নবীজির আশিক ছিল বলে, বেলাল ছিল বলে, কি মর্তবা দিল রব জুল জালাল। একদিন দিল না আজান মোর হযরত বেলাল, একদিন দিল না আজান মোর হযরত বেলাল, আর সেদিন হলো না সকাল। একদিন দিল না আজান মোর হযরত বেলাল, সেদিন হলো না সকাল। তাই কি প্রেমের উপহার দিল নবীজি আমার। আমার নবীর জন্য হযরত বেলাল তো অনেক মার খেয়েছে, তো বেলালকে আমার নবীজি কি উপহার দিচ্ছে শুনুন। কবি বলছেন, কি প্রেমের উপহার দিল নবীজি আমার, শোনো গো সারা জামানা। কি প্রেমের উপহার দিল নবীজি আমার, শোনো গো সারা জামানা। নবীর উটের রশি, নবীর উটের রশি ধরে বেলাল হাবশি, প্রথমে জান্নাতে যাবে শোনো না, বেলাল প্রথমে জান্নাতে যাবে শোনো না, জান্নাতে যাবে শোনো না। আমার দিলের তামান্না কারে বলি বলো না, খোদা তুমি কি জেনে জানো না। আমার দিলের হাসরাত পুরা করো মোর আঘাত, আর মেটাও মনের বাসনা। আমি দেখব সোনার মদিনা, দেখব সোনার মদিনা। নবী নন্দিনী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন এ দুনিয়া থেকে বিদায় নেবেন, তিনি তার স্বামী হযরত আলীকে একটি কথা তিনি বলে যাচ্ছেন। কি কথা শুনুন, কবি বলছেন, খাতুন জান্নাত, ও গো খাতুন জান্নাত, মা ফাতিমা, মা ফাতিমা, খাতুন জান্নাত মা ফাতিমা, এ দুনিয়া ছেড়ে যাবার আগেতে, দুনিয়া ছেড়ে যাবার আগেতে, হযরত আলীকে বলে ফাতেমা, আমার মৌলা আলীকে বলে ফাতেমা, একটি কাগজ আছে তাকের উপরেতে, হযরত আলীকে বলে ফাতেমা, একটি কাগজ আছে তাকের উপরেতে।
ও গো আমার স্বামী হযরত আলী, একটি কাগজ তাকের উপরে আমি যত্ন সহকারে আমি রেখে দিয়েছি, সেই কাগজটি কি করবে শুনুন। মা ফাতেমা মাওলা আলীকে বলছে, খাতুন জান্নাত মা ফাতেমা, মা ফাতেমা, এ দুনিয়া ছেড়ে যাবার আগেতে হযরত আলীকে বলে ফাতেমা, একটি কাগজ আছে তাকের উপরেতে। আমার মৌলা আলীকে বলে ফাতেমা, একটি কাগজ আছে তাকের উপরেতে। আর আমার ইন্তেকালের পর, আমার ইন্তেকালের পর ওই কাগজটি স্বামী গো আমার ইন্তেকালের পর ওই কাগজটি, ওই কাগজটি রেখো আমার কাফনেতে, রেখো আমার কাফনেতে। তখন আলী বলে মা ফাতেমাকে, বলো কি লেখা আছে ওই কাগজেতে। তখন আলী বলে মা ফাতেমাকে, বলো কি লেখা আছে ওই কাগজেতে। তখন মা ফাতেমা বলছে, শোনো গো স্বামী আজ তোমায় বলি আমি, শোনো গো স্বামী আজ তোমায় বলি আমি, কি এ রাজ তুমি তো জানো না, এ রাজ তুমি তো জানো না, আমার বিয়ের মোহরানার তোফা দিয়েছে খোদা, বিয়ের মোহরানার তোফা দিয়েছে খোদা, তুমি পড়ে দেখো না, একবার পড়ে দেখো না, তুমি পড়ে দেখো না। মা ফাতেমা হযরত আলীকে বলছে যে ওই কাগজের মধ্যে আমার মোহরানার তোফা, মোহরানা মনে বুঝতে পারছেন আপনারা যে প্রত্যেক মেয়ের বিয়ের সময় একটি মোহরানা ধার্য করা হয়, কেউ নগদে দেয়, কেউ বা সোনার উপর অনেক রকম উঠেছে, এখন অনেক রকম ভাবে মোহরানা আদায় করা হয়। তো মা ফাতেমা হযরত আলীকে বলছে, ওই কাগজের মধ্যে আল্লাহর তরফ থেকে আমার জন্য মোহরানা স্বরূপ তোফা আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, ওই কাগজটি আমি বড় যত্ন সহকারে আমি তাকের উপর তুলে রেখে দিয়েছি। ও আমার স্বামী, আমি যখন ইন্তেকাল করব আমার কাফনের মধ্যে ওই কাগজটি রেখে দিও। তখন আলী বলছে কি লেখা আছে? তখন মা ফাতেমা বিয়ের পূর্বে আমার নবীজি মা ফাতেমাকে কি বলেছিল সেই কথা হযরত আলীকে বলছে। আর কি বলছে?
বলে নবী মুহাম্মদ, বলে নবী মুহাম্মদ, শোনো খাতুন জান্নাত, খাতুন জান্নাত। বলে নবী মুহাম্মদ, শোনো খাতুন জান্নাত, খাতুন জান্নাত, আলীর সাথে বিয়ে দেব তোমার, ও গো মা আলীর সাথে বিয়ে দেব তোমার। চাঁদি সোনা, চাঁদি সোনা হবে তোমার মোহরানা, বলো রাজি আছো কি মাগো আমার? চাঁদি আর সোনা হবে তোমার মোহরানা, বলো রাজি আছো কি মাগো আমার? আমার নবীজি চারশো মিসকাল চাঁদির পরিবর্তে মোহরানার পরিবর্তে হযরত আলীর সঙ্গে মা ফাতেমার বিবাহ দিতে চেয়েছিলেন, কিন্তু মা ফাতেমা তিনি কি চাচ্ছে শুনুন, কবি বলছেন, বলে ফাতেমা, বলে ফাতেমা, আমি চাই না চাঁদি সোনা, বাবা গো, বলে ফাতেমা আমি চাই না চাঁদি সোনা, চাঁদি সোনা, আর চাই না আমি ওই জান্নাত খানা, তবে তোমার সব উম্মতের গোনা, হে আমার আব্বা জান, তোমার সব উম্মতের গোনা আল্লাহ করে দিক ক্ষমা, তোমার সব উম্মতের গোনা আল্লাহ করে দিক ক্ষমা, এটাই হোক আমার মোহরানা। তোমার সব উম্মতের গোনা আল্লাহ করে দিক ক্ষমা, এটাই হোক আমার মোহরানা। এই কথা যখন মা ফাতেমা জোহরা বললেন, তখন কি হচ্ছে? তখন জিবরিলের হাতে নূরের কালিতে, তখন জিবরিলের হাতে নূরের কালিতে লিখে পাঠালো রব্বানা। তখন জিবরিলের হাতে নূরের কালিতে লিখে পাঠালো রব্বানা, কি ফতেমার মোহরানার বদলে, ফতেমার মোহরানার বদলে দেব আমি ক্ষমা করে মুহাম্মাদের উম্মতের যত গোনা, মুহাম্মাদের উম্মতের যত গোনা, মুহাম্মাদের উম্মতের যত গোনা।
আমার দিলের তামান্না কারে বলি বলো না, খোদা তুমি কি জেনে জানো না। আমার দিলের হাসরাত পুরা করো মোর আহাত, আর মেটাও মনের বাসনা। দেখব সোনার মদিনা, দেখব সোনার মদিনা। আমরা যে আজকে বাংলা গজল শুনছি, এই বাংলা গজল কোথা থেকে আবিষ্কার হয়েছে আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো শেষ কথা কবির নামের মাধ্যমে কবি বলছেন যে বাংলা গজলের এই যে আজকে আমরা দলবদ্ধভাবে এই মাহফিল কায়েম করছি, কে শুরু করেছিল আর কোন কোন কবির অবদান ছিল শুনুন। কবি শেষ কথায় কবির নামের মাধ্যমে বলছেন, এই পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলায় বাংলা গজল, বাংলা গজল, এই পশ্চিম বাংলায় বাংলা গজল হামিদ জালালি পিয়া প্রথম শুরু করে, হামিদ জালালি পিয়া প্রথম শুরু করে, কবি নূর মুহাম্মদ লেখে কাশিদা ও নাত, কবি নূর মুহাম্মদ লেখে কাশিদা ও নাত, জালালে পিয়াকে মোর স্মরণ করে। আর কবি নুরুল আমিন, কবি নুরুল আমিন, কবি আলাউদ্দিন, কবি আলাউদ্দিন, কবি শামীমা, কবি আবুল কালাম, তোমরা বেশক আশিকে রসুল বলে কবি খাইরুল, তাই তোমাদের জানাই লাখো সালাম। তোমরা বেশক আশিকে রসুল বলে কবি খাইরুল, তোমাদের জানাই।